সোজা করে দেই জোরে আল্লাহু আকবার। আল্লাহ, তুমি তো মরা গাছেও ফুল দিতে পারো, পাথরকেও কথা বলাতে পারো। আমরা তোমার হাবিবের জান্নাত, তোমার খলিলের জান্নাত, তোমার আরশের সঙ্গে লাগানো জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার নিয়ত করেছি আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য যেই যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতা আমাদেরকে দিয়ে দাও, যে আমলের প্রয়োজন সেই আমল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। তোমার গোলাম না বানায়া, তোমার পাগল না বানায়া, বেলালের মতো তোমার হাবিবের পাগল না বানায়া কাউকে দুনিয়া থেকে বিদায় দিও না আল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবার প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য কি লাগবে? যদি ধনী হওয়া শর্ত করতেন, গার্মেন্টস শ্রমিক আমরা যারা গরিব, চায়ের দোকানদার, ডাস্টবিনের ময়লা পরিষ্কার করে সিটি কর্পোরেশনের কাজ করে, মূর্খ কৃষক কেউ জান্নাতুল ফেরদাউসের আবেদনই করতে পারতো না। কথা ঠিক না বেঠিক? আমার মালিক যদি জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য হাফেজ হওয়া শর্ত করতেন, চরমোনাইর পীর সাহেব হুজুর জান্নাতুল ফেরদাউসের আবেদনই করতে পারতো না, কারণ চরমোনাইর পীর সাহেব কোরআনের হাফেজ না। কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের বান্দা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতগণ, আল্লাহ পাক আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় সকল ফিতনা থেকে পরিত্রাণ দিয়ে, যখন সারা বিশ্বের মধ্যে ইসলাম ও মুসলমানরা থাকবে কি থাকবে না এই প্রশ্নের সৃষ্টি হয়েছে, তামাম দুনিয়া থেকে ইসলাম মুসলমানদেরকে মিটিয়ে দেওয়ার গভীর চক্রান্ত ষড়যন্ত্র চলতেছে। নেকের কাজে মানুষ আশ্চর্যই না, বরং নেকের কাজকে কোন ভাবে কোন পদ্ধতিতে বন্ধ করে দেওয়া যায় এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত। গুনার কাজে স্বাভাবিক না, বরং গুনার কাজকে কিভাবে বাড়ানো যায় এই পরিকল্পনা গ্রহণ করতেছে। দিন দিন মানুষ নেকের কাজ ছাড়তেছে, গুনার কাজ ধরতেছে। গুনার কাজ শুধু ধরেই না, বরং প্রতিযোগিতা শুরু করছে কে কার আগে জাহান্নামে যাবে। সকলে জোরে সরে বলি নাউযুবিল্লাহ। যেই সময় আশরাফুল মাখলুকাত মানব জাতিকে কখনো বানর বানানোর চক্রান্ত, কখনো ছেলেকে মেয়ে বানানোর, কখনো মেয়েকে ছেলে বানানোর চক্রান্ত, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে 1445 হিজরির 16ই শাবান জামিয়াতুর রহমা গাজীপুরের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরে আলেম ওলামাদের মজলিসে, জাকিরিন শাকিরিনদের মজলিসে, বিশেষ করে আজকের মাহফিলে যিনি প্রধান মেহমান ছিলেন, আলোচনা করেছেন সারা বিশ্বের সমস্ত ওলামা ইকরামের মুরব্বী, সারা বিশ্বের প্রধান মুফতি, দারুল উলুম দেওবন্দের প্রধান মুফতি আল্লামা মুফতি হাবিবুর রহমান খায়রাবাদী সাহেব হুজুরের মাহফিলে বিশেষ আলোচক যিনি আখিরি বয়ান করে দোয়া পরিচালনা করবেন খতিবুল উম্মাহ মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা হুজুরের মাহফিলে, জাগ্রত কবি মাওলানা মহিব খানের মাহফিলে, মুফতি রেজাউল করিম আবরার, মুফতি আব্দুল আজিজ কাসিমি সহ হক্কানি ওলামা ইকরামের প্রোগ্রামে, বিশেষ করে আজকে যার আয়োজনে আমরা এসেছি, যার আহ্বানে আমরা এসেছি, হাফেজ মাওলানা গাজী আল মাহমুদ শাহ হুজুরের প্রোগ্রামে আল্লাহ পাক আপনাকে আমাকে আসার বসার তৌফিক দান করলেন। শুকরিয়াতান সকলে বলি আলহামদুলিল্লাহ। আওয়াজটা ভালো হয় না, একটু জোরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? তো কথা বলতে হবে কার? কি বলে ভুলে গেছে? কি বলে শুকরিয়া আদায় করেছেন? আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করলে তিনটা লাভ হয়। নাম্বার এক, আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে মিজানের পাল্লাকে আল্লাহ রাব্বুল আলামিন নেকিতে পরিপূর্ণ করে দেন। নাম্বার দুই, যেই নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলে ওই নিয়ামতকে আল্লাহ সাথে সাথে বাড়িয়ে দেন। নাম্বার তিন, আল্লাহ সবকিছু জানার পরেও বান্দার কাছে জানতে চান, প্রশ্ন করেন তুমি কি বলেছ? আল্লাহ পাকের বান্দা বলে আমি বলেছি আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসা আপনি আল্লাহ। আল্লাহ বলেন বান্দা তুমি প্রশংসা করলেও আমি প্রশংসিত, না করলেও আমি প্রশংসিত, কম করলেও আমি প্রশংসিত, বেশি করলেও আমি প্রশংসিত। তুমি যদি সারা জীবন আমার প্রশংসা করো, আমার প্রশংসা সামান্য পরিমাণ বাড়বে না। সারা জীবনে যদি একবারও প্রশংসা নাও করো, আমার প্রশংসা সামান্য পরিমাণ কমবেও না। এরপরেও তুমি আমার প্রশংসা করেছো, যাও আমি আল্লাহ তোমাকে দুনিয়া ও আখেরাতে দামি ও প্রশংসিত বানিয়ে দিলাম। আমরা কি সবাই দুনিয়া আখেরাতে দামি ও প্রশংসিত হতে চাই? কারা কারা চাই একটু আল্লাহু আকবার বলে হাত তুলি তো, জোরে বলি আল্লাহু আকবার। তাহলে কার প্রশংসা করব? আওয়াজ করে বলি না, কার প্রশংসা করব? আজকের এই মাহফিলে আসতে পেরে আমরা খুশি না বেজার? যারা খুশি হইলাম খুশির সাথে আবার জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আমরা কি সবাই রাসূলের খাঁটি উম্মত হতে চাই? সবাই চায় না, দেখছেন? কারা কারা চায় আবার একটু আল্লাহু আকবার বলি তো। যারা হতে চায় রাসূলের খাঁটি উম্মত, তারা জীবন দিয়া হলেও মানবে রাসূলের সুন্নাত। কথা ঠিক না বেঠিক? যারা হতে চায় রাসূলের খাঁটি উম্মত, তারা জীবন গেলেও ছাড়বে না রাসূলের কোন সুন্নাত। কথা ঠিক না বেঠিক? রাসূলের সুন্নাত হলো কোরআন সুন্নাহর আলোচনা হবে, বয়ান হবে, আমরা দাঁড়িয়ে থাকবো, পিছনে আড্ডা মারবো, এটাই তো সুন্নাত। মাঝখানে ফাঁকা রেখে বসবো, এটাই তো সুন্নাত। যার বয়ান শোনার জন্য লাখো মানুষ বিভিন্ন জায়গায় ভিড় জমায়, খতিবুল উম্মাহ হাফিজুর রহমান সিদ্দিকী আসতেছেন, আমরা সবাই যারা দাঁড়িয়ে আছি সবাই বসে যাব, সামনের ফাঁকাগুলোও পূর্ণ করব। আল্লাহ সকলকে রাসূলের খাঁটি উম্মত হওয়ার জন্য এই সুন্নাত মানার তৌফিক দিয়ে দেয়। সবাই বলি আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। অনেকে মনে হয় খাঁটি উম্মত হতে চায় না, একটু একটু দ্রুত ফাঁকাগুলো পূর্ণ করা লাগবে, কেউ ওঠাউঠি করবো না। অল্প সময়ের ব্যবধানেই আমাদের আব্দুল মালিক ফয়েজী সাহেব হুজুর আমাদেরকে জিকির করাবেন, এরপরে হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা বয়ান করবেন। আমরা আখিরি মোনাজাত দিয়ে বিদায় নেব। সবাই কি রাজি আছি? কারা কারা একটু জোরে আল্লাহু আকবার বলতে, জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, সবাই বলি আমিন। যদি এই মজলিসে প্রশ্ন করা হয় কারা কারা জান্নাতে যেতে চান, সবাই যেতে চাই না? না, সবাই চায় না মনে হয়। কারা কারা একটু আল্লাহু আকবার, আল্লাহ কবুল করে। এবার যদি প্রশ্ন করা হয় কোন জান্নাতে যেতে চান, কেউ জান্নাতুল খুলদেও যেতে চায় না, কেউ দারুস সালাম নামক জান্নাতের দরখাস্ত করে না, কেউ দারুল করার নামক জান্নাতের মেহমান হতে চায় না, কেউ জান্নাত ও আদনের অধিবাসী হতে চায় না, কেউ জান্নাতুল মাওয়ার মেহমান হতে চায় না, কেউ জান্নাতুল ইল্লিয়িন বা দারুল মুকামায় যেতে চায় না, কেউ জান্নাতুন নাঈমের অধিবাসী হতে চায় না। সবাই তো আল্লাহর হাবিবের জান্নাত, আল্লাহর খলিলের জান্নাত, নবী রাসূলদের জান্নাত, আল্লাহর ওলিদের জান্নাত, আসিয়ার জান্নাত, মারিয়ামের জান্নাত, আল্লাহর আরশের সঙ্গে লাগানো জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান সবাই হতে চায়। কথা ঠিক না বেঠিক? আমরা কারা কারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই? জোরে আল্লাহু আকবার। হাতটা সোজা করে দেই, জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি তো মরা গাছেও ফুল দিতে পারো, পাথরকেও কথা বলাতে পারো। আমরা তোমার হাবিবের জান্নাত, তোমার খলিলের জান্নাত, তোমার আরশের সঙ্গে লাগানো জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার নিয়ত করেছি আল্লাহ। জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য যেই যোগ্যতার প্রয়োজন সেই যোগ্যতা আমাদেরকে দিয়ে দাও, যে আমলের প্রয়োজন সেই আমল করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। তোমার গোলাম না বানায়া, তোমার পাগল না বানায়া, বেলালের মতো তোমার হাবিবের পাগল না বানায়া কাউকে দুনিয়া থেকে বিদায় দিও না আল্লাহ। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবার প্রশ্ন, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য কি লাগবে? যদি ধনী হওয়া শর্ত করতেন, গার্মেন্টস শ্রমিক আমরা যারা গরিব, চায়ের দোকানদার, ডাস্টবিনের ময়লা পরিষ্কার করে সিটি কর্পোরেশনের কাজ করে, মূর্খ কৃষক কেউ জান্নাতুল ফেরদাউসের আবেদনই করতে পারতো না। কথা ঠিক না বেঠিক? আমার মালিক যদি জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য হাফেজ হওয়া শর্ত করতেন, চরমোনাইর পীর সাহেব হুজুর জান্নাতুল ফেরদাউসের আবেদনই করতে পারতো না, কারণ চরমোনাইর পীর সাহেব কোরআনের হাফেজ না। কথা ঠিক না বেঠিক? আমার মালিক যদি বড় আলেম হওয়া শর্ত করতেন, তাহলে অনেক হাফেজ, ভিআইপি হাফেজ, বিশ্ববিখ্যাত হাফেজ, যারা বড় আলেম না, তাহলে তারাও জান্নাতুল ফেরদাউসের দরখাস্ত করতে পারতো না। কথা ঠিক না বেঠিক? আমার মালিক আলেম হওয়াও শর্ত করেন নাই, হাফেজ হওয়াও শর্ত করেন নাই, ধনী হওয়াও শর্ত করেন নাই। এমন দুইটা শর্ত করছেন যেই দুইটা শর্ত রিক্সাওয়ালাও পূরণ করতে পারবে, গার্মেন্টস শ্রমিকও পূরণ করতে পারবে, হাবশি গোলাম পূরণ করে আমার রসুলের সঙ্গে জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে। সেই দুইটা শর্ত পূরণ করে আমরাও কি জান্নাতুল ফেরদাউসে যেতে চাই?
কারা কারা যায় আবার একটু আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই বলি আমিন। জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য দুইটা শর্ত। এক নাম্বার শর্তের নাম হলো ঈমান। এক নাম্বার শর্তের নাম, যারা ঈমান কবুল করে তাদেরকে মুমিন বলা হয়। আমার মালিক গোটা মাখলুকাতের মোকাবেলায় প্রত্যেক মুমিনকে সবচেয়ে বেশি মহব্বত করেন। এই জন্য প্রত্যেক মুমিনকে সম্বোধন করে আল্লাহ কোরআনে একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল মুমিন। আর গোটা মুমিনদেরকে সবচাইতে বেশি মহব্বত করে, এই জন্য সব মুমিনদেরকে নিয়ে আমার মালিক একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল মুমিনুন। আল্লাহ বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা দামি হয়ে গেল, সফল কাম হয়ে গেল, সর্বোচ্চ মর্যাদার অধিকারী হয়ে গেল। কিসের মাধ্যমে দামি হলো? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, বিনয়ের সাথে একাগ্রতার সাথে আমার ভয় নিয়ে নামাজ আদায় করার কারণে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, অনর্থক কথা কাজ থেকে নিজেদেরকে বাঁচানোর কারণে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, হিসাব করে যাকাত আদায় করার কারণে। ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিযুন, তাদের সম্ভব লজ্জাস্থানকে হেফাজত করার কারণে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানতকে রক্ষা করার কারণে, ওয়াদা পূর্ণ করার কারণে। ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন, গুরুত্বের সাথে যত্নের সাথে নামাজ আদায় করার কারণে। আল্লাহ বলেন যারা দামি হলো, মর্যাদাবান হলো, আসলে দামি হয় নাই, মর্যাদাবান হয় নাই, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা সবাই মালিক হয়ে গেল, চূড়ান্ত মালিকানা পেয়ে গেল। কিসের মালিকানা? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। এই মুমিনদেরকে, এই গুণে গুণান্বিতদেরকে আমি জান্নাতুল খুলদের মালিক বানাই নাই, দারুস সালাম নামক জান্নাতের মালিক বানাই নাই, দারুল করার নামক জান্নাতের মালিকানা দেই নাই, জান্নাতু আদনের মালিকানা দেই নাই, জান্নাতুল মাওয়া, জান্নাতু ইল্লিয়িন, জান্নাতুন নাঈমের উত্তরাধিকারী নাই। এই মুমিনরা, এই গুণে গুণান্বিতরা আমার হাবিবের জান্নাত, আমার খলিলের জান্নাত, আমার আরশের সঙ্গে লাগানো জান্নাত, জান্নাতুল ফেরদাউসের মালিক হয়ে গেল। সুবহানাল্লাহ। আমরা কি জান্নাতুল ফেরদাউসের মালিকানা চাই? কয়টা গুণ লাগবে? জোরে কথা বলে না, কয়টা? এক নাম্বার গুণের নাম হলো ঈমান, দুই নাম্বার গুণের নাম হলো নেক আমল। এখন থেকে ঈমানকে মজবুত করব, নেক আমল এখন থেকেই শুরু করব। কারা কারা নিয়ত করতে পারলাম? জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই বলি আমিন। ও আমার ভাইরা, যেখানেই সম্পদ সেখানেই শত্রু। কথা বলে না, ওই ভিক্ষুকের কোনো শত্রু নাই। উত্তর কেন নাই? কয় সম্পদ নাই। আর যেই সম্পদের মাধ্যমে আমি জান্নাতুল ফেরদাউসের মালিক হব, মালিকানা পেয়ে যাব, এটা তো শ্রেষ্ঠ সম্পদ। এই সম্পদ ঈমান আবার নেক আমল, এই দুই সম্পদের শত্রু আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই? এই দুই সম্পদের শত্রু হলো দুইটা। এক নাম্বার শত্রু হলো নফস, দুই নাম্বার শত্রু হলো শয়তান। কয়টা দুশমন? জোরে কথা বলেন, কয়টা দুশমন? এক নাম্বার নফস, দুই নাম্বার শয়তান। নফস তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। নফসে আম্মারা নেকের কথা শুনতেই পারে না, গুনার কাজ একটাও ছাড়ে না, আছে না নাই? কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জাহান্নামী। নফসে লাওয়ামা গুনাও করে, নেকও করে, বদসোনাও দেয়, তবে টার্গেট থাকে জাহান্নামী বানায়া দেওয়ার। এদের অবস্থাও দুইটা, নেকের পাল্লা যদি ভারী হয় জান্নাতি, গুনার পাল্লা যদি ভারী হয় জাহান্নামী। আল্লাহ আমাদেরকে বাঁচায় দেখ, জান্নাতের মেহমান হিসাবে কবুল করুন, সবাই বলি আমিন। তিন নাম্বার নফস, নফসে মুতমাইন্না, গুনার কথা শুনতেই পারে না, নেকের কাজ একটাও ছাড়ে না, এদের কোনো হিসাব হবে না। এদের পুরস্কারের ঘোষণা আল্লাহ নিজেই বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এদের পুরস্কারের ঘোষণা দেন স্বয়ং আল্লাহ। এদের কোনো হিসাব হবে না, এরা বিনা হিসাবে জান্নাতুল ফিরদাউসের ভিআইপি গেট দিয়ে জান্নাতে ঢুকে যাবে। সুবহানাল্লাহ। এই নফসের মোকাবেলা করার, নফসকে মুতমাইন্না বানানোর পদ্ধতি হলো একটা, কোরআনের ভাষায় হাদিসের ভাষায় তাকে বলা হয় হিম্মত। কি বলা হয়? সবাই বলেন। বাংলায় অমুকে পারে আমি কেন পারবো না? বুড়া 80 বছর বয়স, 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়ে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক আওয়াবিন পড়ে, আমি যুবক আমি কেন পারবো না? আমিও পারবো। কথা ঠিক না বেঠিক? রিকশাওয়ালার ছেলে কোরআনের হাফেজ হয়ে গেল, আলেম হয়ে গেল। আমি বাড়িওয়ালা, আমার সন্তান কেন পারবে না? আমি আমার সন্তানকে আলেম হাফেজ করব। কথা ঠিক না বেঠিক? এভাবে হিম্মত করে যখন চলা শুরু করে আল্লাহ বলে, ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরাআ। বান্দা, তুমি আমার উপরে ভরসা করে আমাকে পাওয়ার জন্য, আমার সাথে সাক্ষাৎ করার জন্য জান্নাতের যদি অগ্রসর হও, যদি এক বিঘাত অগ্রসর হও, আমি তোমাকে রিসিভ করার জন্য এক হাত অগ্রসর হব। সুবহানাল্লাহ। যদি তুমি এক হাত অগ্রসর হও, আমি তোমাকে রিসিভ করার জন্য দুই হাত অগ্রসর হব। যদি তুমি হাঁটিয়া হাঁটিয়া আমার সাথে সাক্ষাৎ করার জন্য আমার জান্নাতের দিকে রওনা করো, আমি আল্লাহর রহমত দৌড়ায়া গিয়ে তোমাকে আমার কুদরতি কোলে উঠায়া দিবে, আমি নিজ জিম্মায় তোমাকে জান্নাতে পৌঁছায়া দিব। সুবহানাল্লাহ। অনেক হিম্মত করলে রক্ষা করতে পারবো না, একটা হিম্মত করে যদি রক্ষা করতে পারি, চলতে পারি, তাহলে সোজা জান্নাতুল ফেরদাউসে ঢুকতে পারবো। এই একটা হিম্মত কি সবাই করতে চাই? কারা কারা একটু জোরে আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। বলেন গুনাহ ছেড়ে দিলাম। জোরে বলেন গুনাহ ছাড়বো না, এটাই ধোকা। বলেন গুনাহ ছেড়ে দিলাম, নেক শুরু করলাম। গুনাহ ছেড়ে দিলাম, নেক শুরু করলাম। আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই বলি আমিন। দুই নাম্বার দুশমন হলো শয়তান। শয়তানের একটা ভিআইপি নাম আছে কোরআনের ভাষায়, সেটা হলো খন্নাস।
কথা বল না। গ্রামের মানুষ এখন বলে এই খন্নাস জানি কোথাকার, বলে কি বলে না? এটা কোরআনের শব্দ। আল্লাহ বলেন মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। আল্লাহ কয় এত কিছুর থেকে পানা চাওয়ার প্রয়োজন নাই, আমার কাছে খন্নাসের থেকে পানা চাও। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। খন্নাসের কাজ কি? কয় আগামী শুক্রবার থেকে নামাজ শুরু করব, আর ছাড়বো না। আগামী শুক্রবার কয় সামনের শুক্রবার থেকে, সামনের শুক্রবার কয় পহেলা রমজান থেকে, পহেলা রমজান কয় 27 রমজান থেকে, 27 রমজান কয় ঈদের দিন থেকে। এভাবে করে করে 50 বছর শেষ হয়ে গেল, নামাজ আর শুরু করতে পারে না, অমনি আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এরকম আছে না নাই? কথা বলে না। যুবক কয় দাড়ি রাখবো, এই তো রাখবো রাখবো রাখবো, হঠাৎ আজরাইলের সঙ্গে সাক্ষাৎ, দাড়িহীন অবস্থায় বিদায় হয়ে যায়। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলে জি শয়তান হলো দুইটা, জিন শয়তান, মানুষ শয়তান। জিন শয়তানের চাইতে মানুষ শয়তান কোটি গুণে খারাপ। দেখেন কোন জিন শয়তান আমার রাসূলকে ধোঁকা দেওয়ার জন্য আসে নাই, কোন জিন শয়তান রাসূলের কাছেও আসতো না। জীবনে একটা আসতে সেটাও মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। বুঝতেছেন অবস্থা? কিন্তু মানুষ শয়তান আমার রাসূলের দান দান শহীদ করছে। মানুষ শয়তান আমার রাসূলকে তার মাতৃভূমি থেকে বের করে দিয়েছে। আমার রাসূলের দেহ মোবারক রক্তাক্ত করেছে। 3 বছর আমার রাসূলকে আটকায় রাখিয়া কোনো খাবার দেয় না, আমার রাসূল গাছের পাতা খাইছেন। মানুষ শয়তান কত মারাত্মক। এই চৌরাস্তার মধ্যে কোনো জিন শয়তান কাউকে মদখোর বানায় না, কাউকে জুয়াখোর বানায় না, কাউকে ইয়াবাখোর বানায় না, বরং বন্ধুর বেশে মানুষ রূপী শয়তান মদখোর ভালো পরিবারের সন্তানকেও মদখোর বানায় দেয়। কথা ঠিক না বেঠিক? তাহলে এই দুই শয়তানের মোকাবেলা করার দরকার আছে না নাই? এই দুই শত্রু, দুই শয়তানের মোকাবেলা করার অস্ত্র হলো দুইটা। এক নাম্বার হলো সোহবাতে আহলুল্লাহ, নেককারদের সঙ্গে থাকা। দুই নাম্বার অস্ত্রের নাম হলো জিকরুল্লাহ। কার জিকির? জোরে আওয়াজ করে বলেন না, কার জিকির? আল্লাহ তার হাবিবের মাধ্যমে ঘোষণা দিয়েছেন, হাদিসে কুদসির মধ্যেও আল্লাহ বলেন, এই আমার জিকির যদি মজবুত করে ধরো, আনা মাহু ইদা যাকারানি, তাহলে আমি আল্লাহ তোমার বডিগার্ড হয়ে যাব, কুদরতি তোমার সঙ্গী হয়ে যাব। আর আমার জিকিরের দ্বারা যদি জিহ্বাটাকে ভিজায় রাখতে পারো, আল্লাহর হাবিব বলছেন লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, কিয়ামতের ময়দানে নামাজের হিসাবের প্রয়োজন হবে না, রোজার হিসাবের প্রয়োজন হবে না, যাকাত হজের হিসাবের প্রয়োজন হবে না, জৈবন জীবনের হিসাব দেয়া লাগবে না, মাল কিভাবে ইনকাম করছো ব্যয় করছো হিসাব দেয়া লাগবে না, এলেম অনুযায়ী আমল করছো কিনা হিসাব দেয়া লাগবে না। আল্লাহর হাবিব বলে যারা জিকিরের দ্বারা জিহ্বাটাকে ভিজায় রাখবে, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা কি বিনা হিসাবে হাসতে হাসতে জান্নাতি হতে চাই? কারা কারা ধরে আল্লাহু আকবার।
আল্লাহ সবাইকে কবুল করো, সবাই বলি আমিন। ঈমান এবং নেক আমলের দৌলত অর্জন করার জন্য, নফস, জিন, শয়তান, মানুষ, শয়তান থেকে বাঁচার জন্য দুইটা জিনিসকে ব্যয় করা লাগবে। কয়টা জিনিস? সবাই কথা বলেন, বলেন কয়টা জিনিস? এক নাম্বার হলো সময়। এই যে সময় দিতেছে রাত 12টা, কার জন্য? কাকে পাওয়ার জন্য? আর জোরে বলেন না, কাকে পাওয়ার জন্য? এখন থেকে যখন দ্বীনের জন্য ডাকা হবে, মুফতি রেজাউল করিম আবরার সাহেব বলেছেন যে সারা বিশ্বের এলেমের উলুমে নবুয়ার প্রাণ কেন্দ্র আজকে বাবরি মসজিদকে রাম মন্দির করছে, এখন আবার দারুল উলুম দেওবন্দিয়া চক্রান্ত শুরু করেছে। আল্লাহর জাতের কসম করে বলি, যদি আমাদের এই বিদ্যাপীঠ, এই কেন্দ্র বিন্দু এটাকে নিয়ে চক্রান্ত করা হয়, তাহলে সারা বিশ্বের মধ্যে রক্তের বন্যা বয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? এই জন্য জীবন সময় দিতে হয়, আমরা দিতে রাজি আছি? কারা কারা একটু নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আর এই দারুল উলুম দেওবন্দের শাখাগুলোকে আরো সতেজ করতে হবে, যেরকম ভাবে সারা বিশ্ববিখ্যাত নন্দিত সাংবাদিক উইলিয়াম হান্টাস, যাকে বলা হয় ডব্লিউ হান্টাস, ব্রিটিশ কেন্দ্রীয় সরকার বলেছিল তুমি গবেষণা করে একটা রিপোর্ট পেশ করো কিভাবে মুসলমানদের বিরুদ্ধে স্থায়ীভাবে বিজয় লাভ করা যায়। মুসলমানদের সংখ্যা 1000, আমরা 1 লক্ষ, তাও আমরা পরাজিত। মুসলমানদের সংখ্যা মাত্র 313 জন, আমরা 3 লক্ষ, তাও আমরা পরাজিত। কিভাবে স্থায়ীভাবে বিজয় লাভ করা যায়? উইলিয়াম হান্টাস একটা রিপোর্ট পেশ করেছিল যে আপনি তিনটা কাজ যদি করতে পারেন তাহলে মুসলমানদের বিরুদ্ধে স্থায়ীভাবে বিজয় লাভ করতে পারবেন। এক নাম্বার, সমস্ত মাদ্রাসাগুলোকে ধ্বংস করতে হবে। দুই নাম্বার, আলেমদেরকে শহীদ করতে হবে। তিন নাম্বারে কোরআনের কপিকে জ্বালায় দিতে হবে। এই রিপোর্টের ভিত্তিতে তৎকালীন বাংলার 80,000 মাদ্রাসাকে সরকারি আইনে বন্ধ করে দেওয়া হয়েছিল। হাজার হাজার আলেমকে শহীদ করে এরপরে তাদের লাশ গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছিল, আর কোরআনের 3 লক্ষ কপি জমা করে জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু না, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই দ্বীনকে যারা মিটিয়ে দিতে চায়, দ্বীনকে মিটাতে পারে না, তারাই মিটে যায়। কথা ঠিক না বেঠিক কথা বলেন? আবার হুজ্জাতুল ইসলাম কাসিম নানুতুবি রহমাতুল্লাহ আলাইহির মাধ্যমে 1866 ঈসা সনের 30শে মে 1237 হিজরির 15ই মুহররম তিনি তাহাজ্জুদের সিজদায় পড়ে গেলেন। আহ, কি হবে দ্বীনের অবস্থা, কি হবে, কিভাবে দ্বীন টিকবে? আল্লাহ তাকে তাহাজ্জুদের সিজদার মধ্যে ঘুম পড়ায় দিলেন। অমনি দেখেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেছেন। এ কাসেম নানুতবি, কেউ দ্বীনকে মিটাতে পারবে না, যারা মিটাতে আসবে তারাই মিটে যাবে। আমি এই রেখা করে দিলাম, এর উপরে মাদ্রাসা করো, এটা আবার সারা বিশ্বের এলেম ও আমলের মারকাজ হবে, এখান থেকে সারা দুনিয়ায় দ্বীন ছড়িয়ে পড়বে। কাসেম নানুতবি বলে, স্বপ্ন ভেঙে গেল। আমি দেখলাম সুঘ্রাণ, হাসনা হেনার মধ্যে ঘেরান পাওয়া যায় না, মেশকাম্বার গোলাপের মধ্যে ঘেরান পাওয়া যায় না। আমি বুঝতে পারলাম এটা জান্নাতের ঘেরান। স্বপ্নের বাস্তবতা দেখার জন্য দৌড়ায় গেলাম ডালিম গাছের নিচে, এখানে ডাস্টবিন দেখি আল্লাহর হাবিব যেখানে রেখা করে দিয়েছেন সেটা এখন ঝলমল করতেছে, ওখান থেকে সুঘ্রাণ বের হওয়া শুরু হয়ে গেছে।
ওই কওমি মাদ্রাসাকে টিকিয়ে রাখার জন্য, এই কওমি মাদ্রাসার এই মুজাহিদরা আজকে প্রদর্শনী করলো, এদেরকে সরিয়ে দেওয়ার জন্য, যাতে বেঈমানরা, যাতে কাদিয়ানীরা, যাতে আহলে হাদিস নামক ভণ্ডরা আর ইলম ও আমল নিয়ে কোনো চক্রান্ত না করতে পারে, এরকম মুজাহিদ তৈরি করার জন্য আমরা আমাদের জান মাল সময়ের কোরবানি করতে কি সবাই রাজি আছি? কারা কারা একটু জোরে আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, সবাই বলি আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। হুজুর না আছেন, রাত অনেক হয়ে গেছে। আমি এই মসজিদ থেকে আল্লাহর হাবিবের এই ঘরের জন্য, এই যে একটু আগেই বলেছে যে নবীর বাগান, হ্যাঁ, জামিয়াতুর রহমা, আসলে দারুল উলুম দেওবন্দের যত শাখা আছে সবগুলাই হলো রাসূলের বাগান। কথা ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেছেন আল মসজিদু বাইতুল্লাহ ওয়াল মাদ্রাসাতু বাইতি। মসজিদ হলো আল্লাহর ঘর, মাদ্রাসা হলো আমার ঘর। আমাকে বাদ দিয়ে আল্লাহকে পাওয়া যায় না। ঠিক আমাকে ছাড়া, আমার ঘর ছাড়া মসজিদ চলতে পারে না। মসজিদের ইমাম বলেন, খতিব বলেন, মুয়াজ্জিন বলেন, এটা মসজিদ থেকে তৈরি হয় না, বরং মাদ্রাসা থেকেই তৈরি হয়। কথা ঠিক না বেঠিক? এই মাদ্রাসা হলো দ্বীনের পাওয়ার স্টেশন। এর জন্য আমরা সহযোগিতা করতে সবাই রাজি আছি তো ইনশা? আওয়াজটা ভালো হয় না, সবাই রাজি আছি তো? কারা কারা আবার একটু জোরে আল্লাহু আকবার বলে, জোরে আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে, সবাই বলি আমিন। আমি প্রথমে একজন ব্যক্তি চাবো আল্লাহর হাবিবের এই মার্কাজ।